সালমা সকলের সামনে খারাপ অপবাদ দিয়ে টনিকে তো বাজে ভাবে ফাঁসিয়ে দিয়ে পুলিশে দিয়ে দিল, তাহলে এবার টনির কি হবে? আর অপরদিকে সালমা কি এবার জেনে যাবে যে তার হারানো আংটিটি টনি পেয়েছে? কি ঘটতে চলেছে টক ঝাল মিষ্টি নাটকের দুই নাম্বার পর্বে, এবং দুই নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দুই নাম্বার এপিসোডটি দেখতে পারবেন, এই সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন আরো একটি ধারাবাহিক নাটক আপলোড হয়ে গিয়েছে। নাটকটির নাম হচ্ছে টক ঝাল মিষ্টি। তো নাটকটির প্রথম পর্বটা অনেক ধামাকাদার আর ইন্টারেস্টিং হয়েছে, যারা এখনো প্রথম পর্বটি দেখেননি দ্রুত দেখে নেবেন। তো প্রথম পর্বে দেখা গিয়েছে এদিকে টনি আর সালমা তার দুজনে এক স্কুলে পড়ে, তো তারা দুজন কেউ কাউকে কিন্তু সহ্য করতে পারে না, দেখলে একে অপরের উপর জ্বলে ওঠে। কিন্তু শেষের দিকে দেখা গিয়েছে এদিকে টনি কিন্তু সালমার একটি হারানো আংটি পায় এবং সেই আংটির মাধ্যমে কিন্তু তাদের দুজনের মনে মনে কিন্তু প্রেম হয়ে যায়, কিন্তু তারা দুজন দুজনকে কিন্তু অনেক সামনাসামনি থেকেও কিন্তু চিনতে পারে না। যাই হোক, পরবর্তীতে দেখা যায় সালমা কিন্তু টনির উপর রাগ করে টনিকে কিন্তু খুব খারাপ অপবাদ দিয়ে বাজে ভাবে ফাঁসিয়ে দিয়ে পুলিশে ধরিয়ে দেয়। ধরে নিয়ে যাওয়ার সময় সালমা দেখতে পায় যে টনির হাতে আংটি, তাহলে কি সালমা এবার বুঝে যাবে যে টনি তার হারানো আংটিটি পেয়েছে? বুঝলে কি হবে? তো সব মিলে কিন্তু আগামী দুই নাম্বার পর্বটি খুবই ধামাকাদার হতে চলেছে, তাই কেউ দুই নাম্বার পর্ব মিস করবেন না। তো এখন কথা হচ্ছে দুই নাম্বার পর্ব কবে আসবে? তো দুই নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটা আপলোড হয়েছে, তো দুই নাম্বার পর্ব আসতে কিছুদিন সময় লাগবে। আগামী পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনারা পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে টক ঝাল মিষ্টি নাটকটি দুই নাম্বার পর্ব দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।